আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামের জীবনের দর্শক, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন।
সম্মানিত ভাই ও আমার বোনেরা, আমি আজ পবিত্র কোরআনের সূরা বাকারার ছোট্ট একটি আয়াতের আমল নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমলটির আয়াত ও নিয়ম বলার আগে দুই একটি কথা বলছি, মন দিয়ে শুনবেন। আমরা অনেকেই কোরআনী আয়াতের অর্থ না জেনে অনেক দোয়া করে থাকি, ঠিক তেমনই একটি দোয়া নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমি আজকে যে আয়াতের আমলের কথা বলবো, এই দোয়াটি আমার মনে হয় এমন কোনো মুসলিম ভাই ও বোনেরা নেই যেন সূরা বাকারার এই দোয়াটি জানেন না। আমরা প্রায় প্রতিদিনই এই সূরা বাকারার অর্থাৎ 2 নং সূরার 201 নং আয়াতটি প্রত্যেক ওয়াক্তের নামাজই পড়ে থাকি। সম্মানিত মুসলিম ভাই ও আমার বোনেরা, আমি আশা করব আপনারা ভিডিওটা না টেনে কোরআনের এই আয়াতের অর্থ ভালোভাবে শুনে আমল করার চেষ্টা করবেন। আমি কথা না বাড়িয়ে এখনই সূরা বাকারার 201 নং আয়াতটি তেলাওয়াত করে শোনাচ্ছি। সর্বপ্রথম ভাই ও আমার সম্মানিত বোনেরা মন দিয়ে শুনবেন আয়াতটির অর্থ এবং তারপরেই আমলটি করবেন। আমরা যদি ধৈর্য, বিশ্বাস ও ইকিনের সহিত এই ছোট্ট আয়াতটির আমল করি, আমরা দুইটি পুরস্কার পাব। অর্থাৎ মহান আল্লাহ আমাদের দুইটি পুরস্কার দিবেন। স্বয়ং আল্লাহ নিজেই বলেছেন। প্রথম পুরস্কারটি হচ্ছে দুনিয়াতে ও আখিরাতে কল্যাণ দান করবেন, অর্থাৎ আমাদের দুনিয়াতে ও আখিরাতে কোনো কিছুর অভাব থাকবে না। এবং দ্বিতীয় পুরস্কারটি হচ্ছে কাল কিয়ামতে হাসরের ময়দানে রহিম রহমান আল্লাহ আমাদেরকে আগুনের আযাব থেকে
ইনশাআল্লাহ রক্ষা করবে।
মন দিয়ে শুনুন আজকের আমলের দোয়াটি। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতে হাসানাতাও ওয়া কিনা আযাবান্নার। আমি দোয়াটি আবারও বলছি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতে হাসানাতাও ওয়া কিনা আযাবান্নার। অর্থ, হে আমার রব, আমাদেরকে দুনিয়াতে কল্যাণ দিন আর আখিরাতেও কল্যাণ দিন এবং আমাদেরকে আগুনের আযাব থেকে রক্ষা করুন। সূরা বাকারা অর্থাৎ 2 নং সূরার 201 নং আয়াত। সম্মানিত মুসলিম ভাই ও আমার বোনেরা, আমরা ছোট্ট আয়াত দ্বারা জানতে পারলাম, আমরা যে নামাজের পর মোনাজাত করি সেই দোয়াটি এতই কার্যকর যে আমরা ধারণাই করতে পারিনি। আসুন ভাই ও আমার বোনেরা, এই ছোট্ট আয়াতের আমলটি কিভাবে করতে হবে ভালোভাবে জেনে নিন। ছোট্ট অনুরোধ, ভিডিওটা না টেনে মনোযোগের সহিত ভালোভাবে শুনে ও বুঝে আমলটি করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটা লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন, যাতে করে পরবর্তী কোরআন ও হাদিসের আমলগুলো সবার আগে জানতে পারেন। আমলের নিয়ম বিস্তারিত। সম্মানিত মুসলিম ভাই ও আমার বোনেরা, এই আমলটি আপনারা যখন খুশি তখন করতে পারবেন না। রাত যখন গভীর হয় 2 রাকাত নফল নামাজ পড়বেন। 2 রাকাত নফল নামাজ শেষ করে আপনারা যায় নামাজে কিবলামুখী হয়ে বসবেন। এরপর আপনারা প্রথমে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ এইভাবে এই শব্দটি 100 বার পাঠ করবেন। এরপর আপনারা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ এভাবে 100 বার পাঠ করবেন। এরপর আজকের আমলের প্রধান দোয়াটি আপনারা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসনাতাও ওয়া ফিল আখিরাতে হাসনাতাও ওয়া কিনা আযাবান্নার এই কার্যকর দোয়াটি 7 বার পাঠ করবেন। কোরআনী দোয়াটি 7 বার পাঠ হয়ে গেলে আপনারা প্রত্যেক আমলের মতোই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ ইব্রাহিম অথবা যে কোনো একটি দরুদ শরীফ কমপক্ষে 7 বার পাঠ করবেন ইনশাআল্লাহ। এভাবে যদি আপনারা আমলটি কিছুদিন করেন, রহিম রহমান আল্লাহ দুনিয়াতে আপনাদেরকে কল্যাণ ও আখিরাতে কল্যাণ এবং আখিরাতে আগুনের আযাব থেকে রক্ষা করবেন। মহান আল্লাহ আমাদের সবাইকে এই কোরআনের আমলটি করার তৌফিক দান করুন। আমিন সোম আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।